প্রথমে যখনই আমরা দেখব যে ঝড় তুফান হচ্ছে, কোনো ধরনের তাণ্ডব দেখা যাচ্ছে, গাছপালা ভেঙে যাচ্ছে, ঘর উড়িয়ে নিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা যখন তৈরি হবে তখন আজান উচ্চ স্বরে দিতে হবে। এরপরে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করবে। যদি এই দোয়াটি এমন দোয়া যে দোয়াটি কোনো ব্যক্তি যদি শুয়ে শুয়ে পড়ে তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরকে হেফাজত করবেন। যদি বসে পড়ে তাহলে পুরো বাড়িকে হেফাজত করবেন। আর দাঁড়িয়ে পাঠ করে তাহলে পুরো গ্রামকে আল্লাহ পাক এই ঝড় তুফান তাণ্ডব থেকে আল্লাহ হেফাজত করবেন। যখন আমরা তাণ্ডব দেখব তখনই আমরা প্রথমে আজান দিব। আজানের পরে এই দোয়াটি আমরা উচ্চ স্বরে আওয়াজে, উচ্চ আওয়াজে উচ্চ স্বরে আমরা এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি হাযির রিহ ওয়া খায়রি মা ফিহা ওয়া খায়রি মা আমারতা বিহি ওয়া নাউযু বিকা মিন শাররি হাযির রিহ ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা আমারতা বিহি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি হাযির রিহ ওয়া খায়রি মা ফিহা ওয়া খায়রি মা আমারতা বিহি ওয়া নাউযু বিকা মিন শাররি হাযির রিহ ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা আমারতা বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি ঝড় তুফানের সময় পাঠ করে আমাদেরকে ঝড় তুফানের ক্ষতি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আমিন।